আমার একটা মানুষ অ্যাক্সিডেন্ট করেছিল।
হ্যাঁ।
ওই থেকে উনি আমাকে বললো যে চলো ভাই বেরিয়ে আসি, দিয়ে দুজনাতে এসেছি।
কি করতে?
পাট নিতে এসেছিলাম।
রাতে পাট চুরি করতে, তাই তো? তোমরা স্বীকার করলে তো পাট চুরি করেছো গোকুল চকের মাঠে। এই, তোমার নাম কি?
হ্যাঁ ভাই, আপনারা
হ্যাঁ, সারোয়ার। তোমার নাম?
ফিরোজ ভাই।
দুজনাই পেঁচড়ে পাড়ায় বাড়ি, তাই তো? দেখেন দর্শকেরা, আজকে আমরা এখানে পিকনিক করছি রাত্রে। রাত এখন 2:30 বাজে। এই সময়তে দেখি একটা মারুতি ভ্যান এসে এখানে স্লো করে দাঁড়ায়। দাঁড়াও, স্লো করে দাঁড়ায়। দাঁড়ানোর পর আমাদের সন্দেহ হয়, গাড়িটা আমাদের গোকুলচক গ্রামের দিকে যায়। হ্যাঁ, যাওয়ার পর আসার টাইমে দেখি, হ্যাঁ, দেখি আমাদের সন্দেহ হয় যে এখানে গাড়িতে পাট ছিল, পাটের গড়া। এত রাতে এসে রাস্তা ধারে আমাদের গোকুলচক সব গড়াই, দাঁড়া, চুপ কর, চুপ কর। রাস্তা ধারে গোকুলচক গড়া থাকে, পাটের গড়া সব। এখনকার ধরেন গরিব মানুষের গড়া পাট ই করে করে রাখে রাস্তার কোলে। এই চুপ কর রে, চুপ কর না রে, চুপ কর, এদিকে মুখ দেখাও, মুখ দেখাও, মুখ দেখাও, মুখ দেখাও। এ দুটিয়া মানুষ রাত্রে আসে, সন্ধ্যা হয় আমাদের, বুঝলেন তো, গাড়ি নিয়ে যায়। এবার গাড়ি আমরা খাড়া করা দেখি গোটা গাড়িতে লোড, পাটে লোড, মানে পাট চুরি করে নিয়ে আনে, ঠিক আছে? হ্যাঁ, এই ব্যক্তি, তোমার নাম বললে কি? ফিরোজ পাঁচপাড়া। বাবার নাম কি? সেপারুদ্দিন। তোমার নাম? আহসান আলী। বাবার নাম?
বাপের নাম আহসান আলী।
আমার নাম সারোয়ার।
সারোয়ার, বাবার নাম আহসান আলী, পাইচড়াপাড়া বাড়ি। পশ্চিম পাড়া না উত্তর পাড়ায়? কোন পাড়ায়?
কোন পাড়ায়?
পশ্চিম পাড়াতে। রাত্রে 2টো এখন বাজে, আমরা এখানে পিকনিক করছি, নাহলে এক গাড়ি পাট, হ্যাঁ, পাটের কাছে নিয়ে তো দাঁড়ান, ওই মোবাইল লাইট মারবে, ঠিক আছে? এই জন্য আমরা এখানে পিকনিক করছিলাম, হ্যাঁ। পাড়া না, না, গ্রামে চোরে মাথা খারাপ। এই দেন, দেখেন কতগুলি পাট চুরি করেছে, ঠিক আছে? হ্যাঁ, এগুলো সব পাট, ঠিক আছে? হ্যাঁ।